ফকিহুল মিল্লাত হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত মাদ্রাসায় এসেছি আমরা। সুন্দর মসজিদ। হুজুরের মসজিদ মাদ্রাসার সিস্টেমগুলো হলো Bashundhara river view, Jamiatul Abrar, Islamic research centre Bashundhara, এগুলো সব এক সিস্টেম। সুন্দর মাদ্রাসা, কয়তলা? একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, সবই চারতলা। মসজিদের চারতলা, ওইটা হলো পাঁচতলা আছে ওই পাশে। এখানেও মনে হয় একটা পাঁচতলা কিছু অংশ, না ওই পাশটা পাঁচতলা, ওখানেও ভিতরে কিছু আছে। এই নামাজ শেষ হয়েছে মাশাআল্লাহ। 9:19 বাজে।